আপনাদের স্নেহ ভালোবাসায় বেড়ে উঠেছি। ব্যক্তিগত পর্যায়ে আমি গত 54 বছর যাবৎ এই একটি বাসায় থাকি আর 38 বছর যাবৎ রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি একটি ওয়ার্ডের সভাপতি ছিলাম, এখন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। আমি জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ছিলাম। ঢাকা মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ প্রথম যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন করেছি। ঢাকা মহানগর ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করেছি। বৃহত্তর সবুজবাগ, খিলগাঁও, মুগদা, রামপুরা নিয়ে যে থানা ছাত্রদল ছিল, সেই থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক আমি সভাপতির দায়িত্ব পালন করছি। বাসা মাদারটেক ওয়ার্ড ছাত্রদলের সভাপতি ছিলাম। দীর্ঘ এই রাজনৈতিক জীবনে প্রায় শতাধিক মামলা, মিথ্যা মামলা আসামি হতে হয়েছে। 7বার কারাগারে গিয়েছি, 86 দিন ডিবির রিমান্ডে ছিলাম এবং প্রায় 8 বছর সাজা হয়েছিল। দুইবার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মৃত্যুর হাত থেকে বেঁচে এসেছি। আমার দেহে 4টি গুলিবিদ্ধ হয়েছিল। আমি মতিঝিল আইডিয়াল স্কুল থেকে এসএসসি এবং পরবর্তীতে সিটি কলেজ থেকে এইচএসসি এবং পরবর্তী ব্যবস্থাপনায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করেছি। বাসার নাম্বার হচ্ছে 20 পূর্ব মাদারটেক। যদি কেউ জিজ্ঞেস করা হয় যে হাবিবুর রশিদ হাবিব বিএনপির যে প্রার্থী, তার বাসা কোথায়, আমার মনে হয় এই এলাকার যারা ভোটার রয়েছেন তারা প্রায় 80% ভোটারই বলতে পারবেন যে আমার বাসার মাদারটেক, 20 পূর্ব মাদারটেক। এই এলাকার মানুষের যে সমস্যা, আমারও একই সমস্যা। এই এলাকার মানুষ যে দুঃখ পায়, সেই দুঃখ আমিও দুঃখ পাই। এই এলাকার মানুষের যে অভাব, অনটন, চাহিদা, সেগুলি আমারও। আমরা এই এলাকার মানুষের দুঃখ দুর্দশা দেখতে দেখতে এইসব দুঃখ দুর্দশা নিজের দুঃখ দুর্দশায় পরিণত হয়েছে। এই এলাকার যে রাস্তা দিয়ে মানুষ হেঁটে যেতে ব্যথা পায়, হেঁটে যেতে যে রিক্সা উল্টে যায়, গাড়ি উল্টে যায়, আমি সেই রাস্তা দিয়েই হেঁটে যাই। প্রতিদিন আমার চলাফেরা এই এলাকার প্রতিটি অলিতে গলিতে। আজকে এলাকার সন্তান হিসাবে আমাকে যে আমার দল ধানের শীষ প্রতীকে আমাকে পদপ্রার্থী হিসেবে দিয়েছে, শুধুমাত্র একটি কারণেই, আমি এ এলাকার সন্তান, এ এলাকার আমাকে মানুষ ভালোবাসে, সেই কারণেই আমার দল আপনাদের সামনে আমাকে পদপ্রার্থী হিসাবে আপনাদের সামনে দাঁড় করিয়েছে। কারণ এই এলাকার স্লোগান দিও না, অন্তত স্লোগান দিও না, স্লোগান দিও না, স্লোগানটা দিও না, এখন স্লোগানটা দিও না, স্লোগানটা আপাতত দিও না। এই কারণে আমার দল মনে করেছে যে যখন এই এলাকার যেহেতু আমাদের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত একটা এলাকা, বসে পড়ো সবাই, নাগরিক সুবিধা বঞ্চিত একটা এলাকা, আমাদের অনেক কিছু প্রয়োজন, প্রয়োজন না আসলে এটা আমাদের হচ্ছে অধিকার। আমরা আমাদের নাগরিক অধিকার থেকে বঞ্চিত, আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত।
আমাদের আজকে ভালো রাস্তা নাই, রাস্তাগুলি সংস্কার করা প্রয়োজন, অনেক রাস্তার প্রশস্ততা প্রয়োজন। আমাদের আজকে খালগুলি ভরাট করা দেওয়া হয়েছে, সেগুলি উদ্ধার করা প্রয়োজন। জলের নাব্য জল মানে পানি প্রবাহের আবার আমার একটি পানি প্রবাহ বন্ধ করে দেওয়া হয়েছে, সেটিকে আবার পুনরুদ্ধার করা প্রয়োজন। আমাদের এখানে একটি বিশ্ববিদ্যালয় নাই, আমাদের এখানে ভালো হাই স্কুল নাই, আমাদের স্কুল প্রয়োজন, একটি বিশ্ববিদ্যালয় প্রয়োজন, কলেজ প্রয়োজন। আমাদের একটি হাসপাতাল রয়েছে, মুগদা হাসপাতাল, যেটি 500 সদস্য বিশিষ্ট হাসপাতাল, যেটি 1500 থেকে 2000 লোক, সেটিকে বাস্তবায়ন করা। এখন আমাদের অনেকগুলি হাসপাতাল প্রয়োজন। আমাদের চাহিদা অনুযায়ী আমরা নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। আমাদের যে নতুন ওয়ার্ডগুলি করা হয়েছে 71, 72, 73, 74, 75, এই ওয়ার্ডগুলিতে হেঁটে যাওয়া মুশকিল হয়ে যায়, রাস্তাঘাট নেই। আমাদের শিক্ষার পরিবেশ সুযোগ নাই, আমাদের চিকিৎসার সুযোগ পাওয়ার সুযোগটুকু নেই। আমাদের এখানে ছেলেপেলের আমাদের বিকাশ, মেধার বিকাশ ঘটানোর জন্য যে পরিবেশ দরকার, আমাদের ভালো মাঠ নাই, ইনডোর আউটডোর গেমসের সুযোগ সুবিধা নাই। আমাদের এই এলাকাটি বঞ্চিত একটি এলাকার নাম হচ্ছে ঢাকা ৯। তাহলে আমরা অনেক বেশি কিছু চাই না, আমরা আমাদের অধিকারটুকু বাস্তবায়ন করতে চাই। সে কারণে মানুষ মনে করেছে যে ঘরের ছেলে হাবিব, তাহলে হাবিবকে যদি আমরা বেছে নিই, তাহলে হাবিবকে তো আমরা সকল সময় সকালে ডাকলে বাসায় গেলে পাবো। হাবিবকে যখন রাস্তা দিয়ে ঘুরবে, আমি তো এই রাস্তা দিয়ে ঘুরবো, হাবিবকে রাস্তা থামিয়ে কথা বলতে পারবো। হাবিবকে আমরা বিকালে গেলে পাবো। তারা জানে যে আমি যে 38 বছর রাজনৈতিক জীবনে মানুষের উপকার করেছি, আমি আমার রাজনৈতিক জীবনে ভালো কাজের সাথে থাকার চেষ্টা করেছি। আগামী দিনে এই এলাকার মানুষের যে কাজগুলি করলে এলাকার মানুষের দুঃখ দুর্দশা এবং লাঘব হয় এবং যারা উপকৃত হয়, আমি সেই কাজগুলির সাথে সম্পৃক্ত থাকতে চাই। আমি সমাজকে মাদক মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই, চাঁদাবাজ মুক্ত করতে চাই। এই কথা আমি এই কথা বলছি, আমার দলের নেতাকর্মীরা তারা যদি ভালোভাবে ব্যবসা বাণিজ্য করে চলে কোনো অসুবিধা নেই, কিন্তু তারা যদি চাঁদাবাজি করে সেটি আমি তাদের জন্য সেটি কখনো সুখকর হবে না। আমি চাই আমার দলের লোকজন যদি কোনো অপরাধের সাথে যুক্ত থাকে, তাদেরকে তারা দল করতে পারবে না, দল থেকে তাদেরকে বহিষ্কার করা হবে। কারণ এটি আমার কথা না, আমার দলের কেউ যদি শুধু বহিষ্কার করে তার আইনেও শপথ করবে। এখন বলতে পারেন আমি করব, আমি যদি কোনো অন্যায় যুক্ত থাকি আমার দল আমাকে বহিষ্কার করবে।
এটি হচ্ছে দলের সিদ্ধান্ত। তারেক রহমান, বিএনপি বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীর বাংলাদেশ শুধু জাতীয়তাবাদী দলের বাংলাদেশ চান না, তিনি চান আগামীর বাংলাদেশ 18 কোটি মানুষের বাংলাদেশ হবে, যেখানে সকলেই তার গণতান্ত্রিক অধিকার থাকবে, তার নিরাপদ থাকবে। সুতরাং ঢাকা নয়কেও আমরা নিরাপদ বাসযোগ্য করতে চাই। আমরা আমাদের এই এলাকার নাগরিকদের অধিকারগুলি বাস্তবায়ন করতে চাই। আমরা এই এলাকায় সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত করে আমাদের নাগরিকদের একটি নিরাপদ ঢাকা নয়কে আমরা বাসযোগ্য ঢাকা নয় হিসাবে আমরা গড়তে চাই। আর আমি যেহেতু এলাকার ছেলে, আমার সাথে মানুষের যোগাযোগ করতে কিন্তু দেরি হবে না। যেই এলাকার যে আমাদের জন তারেক রহমান বলেছেন আগামী দিনে তিনি সবাইকে নিয়ে কাজ করতে চান, সুতরাং এই এলাকার যে কোনো যে অন্যায়ের সাথে যুক্ত থাকবে সে এক দুইবার কিন্তু পার পেয়ে যেতেও পারে, হয়তো আমাদের না জানার কারণে, কিন্তু জেনে কিন্তু আমরা যাবই। কারণ হচ্ছে এই এলাকায় প্রতিদিন প্রতিক্ষণ এই এলাকায় ঘুরে বেড়াবো, আর এই এলাকার মানুষ আমার কাছে যাওয়ার জন্য কোনো রাজনৈতিক মাধ্যম ব্যবহার করা লাগবে না। এলাকার উন্নয়নের জন্য মানুষ তার ব্যক্তিগত যেটি ন্যায়সঙ্গত অধিকার, ন্যায়সঙ্গত দাবি, সেটি জানার জন্য আমার কাছে যাওয়ার জন্য কোনো রাজনৈতিক মাধ্যম ব্যবহার করতে হবে না। আমি এলাকার সন্তান, তাদের ঘরের ছেলে, তাদের অধিকার রয়েছে যে কোনো সময় আমার সাথে দেখা করার, কথা বলার, তাদের সুবিধা অসুবিধা ভাগ বটোয়ারা করার। সুতরাং আমি মনে করি তারা যে ভালোবাসা দেয়, স্নেহ দেয়, সেই অধিকারটুকু তারা সেই প্রাপ্য। সুতরাং আমি তাদের সেই অধিকার থেকে কখনোই বঞ্চিত করবো না ইনশাল্লাহ। প্রিয় উপস্থিতি, সম্মানিত যারা শুনছেন, আমার মা বোনেরা বিভিন্ন জায়গা থেকে, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, যুদ্ধ করেছেন, মানচিত্র দিয়েছেন, পতাকা দিয়েছেন, বাংলাদেশ হিসাবে আমাদেরকে পরিচিত করেছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য আজকে তিনি লড়াই করতে করতে নিজের জীবনকে উৎসর্গ করেছেন। আমি আপনাদের সামনে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদার জন্য আপনি দোয়া চাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের অনেক সহযোদ্ধারা রক্ত দিয়ে পিচ ঢালা কালো রাজপথ করে রঞ্জিত করেছেন, অনেক সহযোদ্ধারা গুম হয়েছেন, অনেক সহযোদ্ধারা পঙ্গু হয়েছেন, অনেক সহযোদ্ধাদের স্বপ্নগুলি জীবন নষ্ট হয়ে গেছে শুধুমাত্র মানুষের ভোটাধিকার ও গণতান্ত্রিক অধিকার জন্য। এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে অনেক ছাত্র জনতা রক্ত দিয়েছেন এই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য। আমরাও অনেক মজলুম ছিলাম, আমরা অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করেছি। আমাদের শহীদ শরীফ ওসমান হাদি, সেও আজকে এই নির্বাচনে ভোটাধিকারের জন্য সে নিজের জীবনকে উৎসর্গ করেছে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এই কথাটা এই কারণে বললাম, স্মরণ করে দিলাম, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন কোনো সাধারণ নির্বাচন না, অনেক রক্তের বিনিময়ে অর্জিত একটি নির্বাচন। এই নির্বাচনে আপনি আমি যদি কেন্দ্রে না যাই তাহলে এই রক্তের সাথে বেইমানি করা হবে। এই যে আমার সহযোদ্ধারা, এদেশের নাগরিকরা, ছাত্র জনতা রক্ত দিয়েছে, আপনাকে কিন্তু রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য আমি বলছি না, আপনার জীবনের আপনি পঙ্গুত্ব বরণ করার জন্য বলছি না, জেলে যাওয়ার জন্য বলছি না, আমি শুধু আপনার কাছে বলতে চাই, এই যে এত হাজার হাজার মানুষ রক্ত দিল, তাদের রক্তের ঋণ যদি আমরা শোধ করতে চাই, তাদেরকে যদি একটু সম্মান করতে চাই, তাহলে অন্তত 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা কেন্দ্রে যাবেন। শুধু আপনারা যাবেন না, সবাইকে নিয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়েন, কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কেন্দ্রে যাবেন। আপনারা যদি কেন্দ্রে না যান, বাংলাদেশ কিন্তু আবার একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত হবে। বাংলাদেশের গণতন্ত্র কিন্তু আবার প্রশ্নের সম্মুখীন হবে। যারা বাংলাদেশকে তাবেদার বানাতে চায়, তারা আবার বাংলাদেশ নিয়ে নিয়ে চক্রান্ত ষড়যন্ত্র করবে। তাতে আপনার আমার ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্নের বাংলাদেশ কিন্তু নষ্ট হয়ে যাবে, আমাদের সন্তানদের সেই স্বপ্নগুলি কিন্তু নষ্ট হয়ে যাবে। তারেক রহমান, বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, তিনি শুধু স্বপ্ন দেখাতে এই দলের চেয়ারম্যান হন নাই বা আগামী রাষ্ট্রপ্রধান হতে চান না, প্রধানমন্ত্রী হতে চান না। তিনি বলেছেন সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে তিনি বাংলাদেশে এসেছেন। 31 দফা পরিকল্পনার ভিত্তিতেই তিনি বাংলাদেশকে গড়তে চান এবং সেই পরিকল্পনায় যেসব বিষয় উল্লেখ করা আছে সকলগুলি বিষয় আমরাই সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তি পেতে পারি, কারণ আমাদের এলাকায় মানুষের সবচেয়ে আমরা বঞ্চিত একটা এলাকা। সুতরাং আপনারা যদি ব্যাপকভাবে নির্বাচনের দিন অংশগ্রহণ করতে পারেন, আমি আমার দলের কাছে বলতে পারবো, আমার এলাকার দলের অন্য সবার এমপিদের কাছে বলতে পারবো, আমার এলাকার লোকজন সবচেয়ে বেশি ভোট দিয়েছে, সবচেয়ে বেশি কেন্দ্রে গিয়েছে, সুতরাং আমার এলাকার মানুষের দাবি দাবা সবার আগে পূরণ করতে হবে। আর আমি যেহেতু দীর্ঘ 38 বছর আপনাদের সামনে পরীক্ষা দিয়েছি, আপনাদের ছোট থেকে বড় হয়েছি, আমার সম্বন্ধে আমি মাদারটেক এলাকায় থাকি, এই এলাকায় হাজার হাজার মানুষের সাথে আমার উঠা বসা। আপনারা যদি আমার সম্বন্ধে ব্যক্তিগত হাবিব সম্বন্ধে কোনো খারাপ কিছু শুনেন, আমি বলছি আপনাদের একটি ভোটও আমি চাই না। আমি যদি কাউকে দুঃখ দিয়ে থাকি, আমি যদি কাউকে কোনো অন্যায় করে থাকি, আমার ব্যবহারে আমার প্রতিবেশীরা যদি আঘাত পেয়ে থাকে আমার, তাহলে আমি আপনাদেরকে বলছি, আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন। আমি সরকারি দলও ছিলাম, বিরোধী দলেও ছিলাম, মানুষের উপকার করার চেষ্টা করেছি, কখনোই আমি কারো ক্ষতি হোক এমন কোনো কাজের থেকে দূরে থেকেছি। আমার সম্বন্ধে যিনি তারা খারাপ বলে, আমি বলছি, আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমার দল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দল আমাকে এখানে দিয়েছে। আপনাদের বিবেকের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনাদের ভোট চাই। আপনারা আমার সম্বন্ধে খোঁজখবর নেবেন, নিয়ে যদি আমার সম্বন্ধে খারাপ কিছু পান, আমি আপনাদের ভোট চাই না। আর যদি ভালো কিছু পান, তাহলে সন্তান তো আপনাদের সন্তান, আপনাদের ঘরের ছেলে, আপনাদের ভোটটা আমি দাবি করতেই পারি, তাই না? আর আপনারা যদি ব্যাপক ভোটে আমাকে জয়ী করেন, তাহলে আমি আমার দলের কাছে যে বলতে পারবো, এই এলাকার লোক আমাকে সর্বোচ্চ ভোট দিয়ে জয়ী করেছে, সুতরাং এই এলাকার মানুষের দাবি সবার আগে পূরণ করতেই হবে, করতেই হবে, এর বিকল্প কিছু নাই। সুতরাং যারা শুনছেন সবাইকে বলছি, আসুন আমরা এলাকার স্বার্থে ঐক্যবদ্ধ হই। আমাদের ঘরে, আপনাদের ঘরের সন্তানের এলাকার ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করে আমরা এই এলাকার মানুষের আমরা ভালো কিছু করি, যাতে করে আমাদের দীর্ঘদিনের এই আমাদের বঞ্চনাকে আমরা লাঘব করতে পারি। প্রিয় সাথী ও বন্ধুরা, সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য বাড়াবো না, তবে একটি কথা বলতে চাই। আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা আমাদের ভোটাধিকার আমরা বাস্তবায়ন করতেই হবে, এর কোনো বিকল্প নাই। যে দলের নেত্রী মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য, এই দেশের মানুষের জন্য নিজেকে বিলীন করে দেয়, যে দলের নেতা দেশকে তাবেদার মুক্ত করার জন্য শহীদ হয়, যে দলের চেয়ারম্যান তার এই দেশের জন্য তার বাবাকে, তার মাকে, তার ভাইকে হারিয়েছে, তার গৃহকে হারিয়েছে, আমরা মনে করি সেই দলকে যদি আপনারা বঞ্চিত করেন তাহলে আগামী দিনে কোনো দেশপ্রেমিক নেতা গড়ে উঠবে না। নির্বাচন কেন্দ্রিক কিছু নেতা আবির্ভাব হবে, তারা নির্বাচন করবে, আবার নির্বাচনে পরে চলে যাবে। আজকে আপনারা, আমি মনে করি এই এলাকার যারা প্রতিদ্বন্দ্বী, এই এলাকার যারা প্রার্থী রয়েছেন, আমি কাউকে আমার প্রতিপক্ষ মনে করি না, আমি সবাইকে আমার সহযোদ্ধা মনে করি। যারা এই এলাকার জন্য উন্নয়নের জন্য কাজ করতে চায়, এলাকার মানুষের ভালো চায়, আমি তাদেরকে সাথে নিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। তবে একটি কথা মনে রাখবেন, আপনাদের বিবেকের উপর ছেড়ে দিয়েছি, 38 বছর আপনাদের সামনে পরীক্ষা দিয়েছি, নির্বাচন কেন্দ্রিক আপনাদের সামনে এসে দাঁড়িয়েই নাই। আপনারা হিসাব নিকাশ করে দেখবেন, অতীতে অনেকে এসেছে, চলে গেছে। অতীতে বিগত 3টি নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই। যারা এই এলাকার এমপি হিসেবে নিজেদেরকে দাবি করেছে, ভোটের বাক্স ছিনতাই করেছে, ভোটের সিল মেরেছে, তাদেরকে কিন্তু পান নাই। কিন্তু আমি হাবিবুর রশিদ হাবিব, আমি বলছি, আমি রাজনীতিকে ক্ষমতা মনে করি না। আমি রাজনীতি মনে করি দায়িত্ব, রাজনীতি মনে করি মানুষের জনসেবা। আমি জনপ্রতিনিধি মনে করে জবাবদিহিতা, জনপ্রতিনিধি মানে মনে করি আমার জনগণের সেবা করা। সুতরাং আমি সকল সময়ে আপনাদের সেই মানসিকতা নিয়ে বড় হচ্ছে, ইনশাল্লাহ আগামী দিনে সেই মানসিকতা নিয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে চলতে চাই। আর এই যারা প্রার্থী হচ্ছেন তারা এলাকার, আমি পরাজিত হই আর বিজয়ী, আমি এই এলাকার মানুষের পাশে ছিলাম, থাকবো, সবাইকে নিয়ে এলাকার জন্যই কাজ করব, সেই প্রত্যাশা রেখেই। এবং আপনাদেরকে আমি একটি কথা বলছি, আপনারা সবাই আগামী দিনে এই আমাদের যারা দলীয় নেতাকর্মী রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এলাকার মানুষের আমাদের কর্ম, আমাদের ব্যবহার, আমরা কাজ করে এলাকার মানুষের মন জয় করে তাদের ভোট নিতে চাই। সুতরাং আমাদের ব্যবহারে কেউ যাতে কোনো ভোটার, এলাকার কোনো মানুষ যাতে কষ্ট না পায়, আপনারা সেই ব্যাপারে সজাগ থাকবেন। আর যদি আপনারা সেই কষ্ট দেন তাহলে আমি কিন্তু সেই দায় দায়িত্ব নিব না, দলই দায় দায়িত্ব নিচ্ছে। দল বলছে এরকম কেউ জনপ্রতিনিধি হতে পারবে না, এরকম কেউ আগামী দিনে তার রাজনীতি করা কঠিন হয়ে যাবে। সুতরাং এটা আমার দলের চিন্তা ভাবনা। সুতরাং আমাদেরকেও সেই দেশপ্রেমের মানসিকতায় আমাদের এলাকার মানুষকে ভালোবেসেই আমাদেরকে রাজনীতি করতে হবে। সেই আহ্বান জানিয়ে এলাকার মানুষকে আপনাদের সন্তান হিসাবে আপনাদের বিবেচনায় যদি আমি আসি, আমাকে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা আমার দিকে লক্ষ্য রাখবেন, আমি সেই প্রত্যাশা জানিয়ে এবং সবার শেষে যে কথাটি বলতে চাই, আমরা যে নীতিতে বিশ্বাস করি, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে, সবার আগে করব কাজ, গড়ব দেশ, সবার আগে করব কাজ, গড়ব দেশ। ভোট দিলে ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। এবার আপনাদের আমি বক্তব্য দিয়েছি, আপনারা আমার বক্তব্য শুনেছেন, এখন আপনাদের অভিমত জানতে চাই। ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? বাংলাদেশ জিন্দাবাদ।